নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না দেখাবো সয়াবিন। সয়াবিন সাধারণত সবাই রান্না করে, কিন্তু আমি পুরী থেকে নিয়ে এসেছি এই সয়াবিনটা। দেখতে অনেকটা রসগোল্লার মতন বড় বড়। তো আমার মনে হলো ভিডিওটা জাস্ট আমি বন্ধুদেরকে দেখাই। তো আমি সয়াবিনটা ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, তারপর ওটাকে ভালোভাবে ধুয়ে তুলে নিয়েছি। কেটে রেখেছি আলু পিস করে, আর মশলা রেখেছি একটা গোটা টমেটো কুচি, দুটো পেঁয়াজ, একটু রসুন আর পরিমাণ মতন আদা, তেজপাতা। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো তেল দিয়েছি, তেল ফুটে গেছে, ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো ভাজার সাথে সাথে আমি যে সয়াবিনটা রেখেছিলাম সেটা একটু ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমার ক্যামেরাটা একটু ঘুরে গেছিলো, তো তার জন্যে সরি। তো আলুটা লাল লাল করে ভেজে নেব। আমি এটা সরষের তেলে রান্না করছি, চাইলে এটা রিফাইন তেলেও রান্না করা যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। ভাজার সময় নুন দিলে আলু বা যে কোনো ভাজার মধ্যে সেটা ভালোভাবে মিশে যায়। তো নুন দিয়ে আমি লাল লাল করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নিলাম। তো বা ওই তেলের মধ্যে আমি আরেকটু সামান্য তেল দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো ভাজার জন্য। তেলটা গরম করছি, তো গরম হয়ে গেছে প্রায়। তো এবার আমি সয়াবিনগুলো ভেজে নেব। তো আমি এখানে সব সয়াবিনগুলো একসাথে দিয়ে ভাজা করছি, কিন্তু চাইলে আপনারা এটা অল্প অল্প করে ভেজে নিতে পারেন, মানে সামান্য চারটে পাঁচটা করেও ভেজে নিতে পারেন। একসাথে ভাজলে একটু সাবধানে ভাজতে হবে লো ফ্লেমে দিয়ে, কারণ এটা তলায় ধরে যেতে পারে। তো আমার ভাজাও প্রায় হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখতে কিন্তু একদম অন্যরকম সয়াবিনটা। তো আমি ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেলটা আপনারা আপনাদের মতনই ব্যবহার করবেন। তো আমি এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা জিরে। তো জিরেটা ভেজে নিচ্ছি একটু। তো জিরে ভাজা হয়ে গেছে।
ভাজার মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজ কুচানো ছিল সেটা, সাথে তেজপাতা দিয়ে এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় অবশ্য গ্যাসটা লো ফ্লেমে দিয়ে ভাজবেন, নইলে এটা পুড়ে যেতে পারে। তো আমি এটা ভেজে নিচ্ছি। ভাজা ভাজা করে তো ভাজা প্রায় হয়ে গেছে। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা যেটা ছিল, সাথে রসুন বাটা। তো সব মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজাটা লাল লাল করে একটু ভেজে নেবেন, যেন আবার পুড়ে না যায়, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তো ভাজাটা আমার প্রায় হয়ে এসছে। ভাজাটা যেভাবে ভাজতে হয় সেভাবে ভেজে নিতে হবে। তো ভাজাটা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর কুচি ভাজার মধ্যে দিয়ে এটাও ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পুরীতে ঘুরতে গিয়ে দেখলাম এক অদ্ভুত সয়াবিন, তো তাই এটাকে নিয়ে এসে রান্না করার চেষ্টা করছি। সাথে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের মতনই দেবেন। এটার মধ্যে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নার মেন যে জিনিস সেটা হলো মশলা কষাতে হবে। সঙ্গে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো। তো ভালোভাবে মশলা কষালে রান্নাটা ভালো টেস্ট হয় আর ভাজা আর সুগন্ধিটাও সুন্দর ছাড়ে, নইলে কাঁচা থাকলে যে কাঁচা তেলের গন্ধ বেরায়। তার জন্য আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যেন মশলাটা না ধরে যায় সেদিকটা নজর রাখতে হবে। তো তার জন্যে আমি বারবার বলবো যে গ্যাসটা লো ফ্লেমে দেবেন।
যদি মশলাটা ধরে যায় তাহলে সামান্য একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সাথে। তা আলু কষানো হচ্ছে। তো কষানোটা এমনভাবে কষাতে হবে যেন আলুটা এই কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো আমি দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, এখনও অনেকটাই বাকি। তো আলু দিয়ে মশলাটা কষাচ্ছি আর প্রায় সিদ্ধ হয়ে এসছে। নুন আর লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। তো আলু কষানো আমার হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা সয়াবিনটা রেখেছিলাম সেটা এই মশলা আলু কষানোর মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো পুরো মশলা আলু আর সয়াবিন একসাথে কষিয়ে নিচ্ছি। তরকারি যতটা কষাতে পারবেন ততটাই সুন্দর স্বাদ আসবে, কষানোর কাছেই সব। তো যত সুন্দরভাবে টাইম নিয়ে কষাবেন তরকারি, সবজি, মাছ যাই হোক, সেটা আরও খুব ভালো হবে। তো আমি আমার সব রান্নাই বলেছি যে আমি যে তরকারিতে ঝোল দিই সেটা আমি আগে থেকে গরম করে রাখি জলটা। তো আমি আগে থেকে জলটা গরম করে রেখেছিলাম, আর সেই গরম জলটা এবার আমি কষানো সয়াবিন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে ফুটতে দেব। চাইলে আপনারা এটার মধ্যে কাশ্মীরি লঙ্কার যে গুঁড়ো হয় সেটাও দিয়ে দিতে পারেন। হ্যাঁ, ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে পরিমাণে সয়াবিন আলু নেবেন সেই পরিমাণে ঝোল দেবেন, যতটা পারেন আপনাদের ইচ্ছা মতন ঝোল যেমনই খাবেন তেমনই দেবেন। তবে আমার সয়াবিন আলুর পরিমাণে আমি ঝোলটা দিয়েছি। একটু ঝোলটা বেশিই দিতে হয় সয়াবিনের তরকারিতে, সয়াবিন এটাকে ঝোলটাকে টেনে নেয়। তো আমি এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে দেখবেন এটা ফুটে উঠবে। তো আমি ঢাকাটা খুলে দিলাম আর দেখুন আমার তরকারি প্রায় তৈরি হয়ে গেছে।
আমাদের এখানে তো অনেক সয়াবিন খেয়েছি, ছোট সয়াবিন ভালোই লাগে। জানি না এটা কেমন লাগবে, খাওয়ার পরে অবশ্যই জানাবো কেমন হয়েছে। তো আশা করি ভালোই হবে, আমি এখনও খাইনি, খাওয়ার পরে জানাবো। বাট যদি পুরীতে কোনো দিন যাওয়া হয় তাহলে অবশ্যই সয়াবিনটা কেনার চেষ্টা করবেন আর বানিয়ে খাবেন, হয়তো অসাধারণ একটা স্বাদ আসবে। তো আমি তৈরি হয়ে গেছে আর এটা আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হবে। তো আমি সামান্য গরম মশলা দিয়ে ঢেকে দিলাম, এবার খাওয়ার পাতে পরিবেশন করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।